আরজিকর কাণ্ডের প্রতিবাদ সহ ধর্ষক ও খুনির অবিলম্বে ফাঁসির দাবিতে, এছাড়া ধর্ষণ ও নারী নির্যাতন রুখতে কঠোর আইন দ্রুত প্রণয়নের দাবিতে পদযাত্রা শিক্ষক সমাজ পশ্চিম বর্ধমান জেলার পক্ষ থেকে। আসানসোলের গির্জা মোড় থেকে শুরু হয় এই পদযাত্রাটি, বাজার কলকাতা পর্যন্ত এই প্রতিবাদ মিছিল হয়।
আজ আপনাদের কিসের নিয়ে করে এই
আজ আপনারা জানেন যে নৃশংস আরজি করের খুন এবং হত্যাকাণ্ডের আরজি করের খুন এবং হত্যাকাণ্ডের প্রতিবাদে আজকে আমাদের পশ্চিম বর্ধমান জেলা শিক্ষা শিক্ষক সমাজের পক্ষ থেকে এক প্রতিবাদ মিছিল বার করা হয়েছে, যেখানে আমাদের দাবি যে অবিলম্বে যে অপরাজিতা বিলটা পাস পেশ করা হয়েছে রাজ্য বিধানসভায়, সেটা যেন আইনে স্বীকৃতি পায় এবং সেটা কার্যকর করা, এবং একই সাথে দীর্ঘদিন ধরে এক মাসের ওপর হয়ে গেছে সিবিআই তদন্ত ভার নিয়েছে, সেই তদন্ত কত দূর এগোলো সেটাও সিবিআইকে বলতে হবে, এবং একই সাথে ভারতবর্ষের প্রত্যেকটা জায়গায় এই ধরনের নির্যাতিত ঘটনার আমরা দ্রুত ব্যবস্থা জানাই। এই নিয়ে আজকে শিক্ষক সমাজ পথে নেমেছে।
এই মিছিল কোথা থেকে কত দূর পর্যন্ত?
এই আসানসোল গির্জা মোড় থেকে বাজার কলকাতা অবধি হবে।
আপনার পরিচয়?
আমি অশোক রুদ্র, একজন শিক্ষক।